জামালপুরের মাদারগঞ্জে মাদারগঞ্জ AHZ সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও পৌর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মোস্তাক খানের আয়োজনে উপজেলা বিএনপি ও সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়ন বিএনপির মিলন মেলা ও মধ্যাহ্নভোজ অনুষ্ঠিত হয়েছে। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, শুক্রবার বিকেলে জামথল চরে মিলন মেলা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের খান বাবুল, সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মাসুদ খান, বালিজুড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুরুল ইসলাম মোছা, সাধারণ সম্পাদক অধ্যাপক লুৎফর রহমান, সারিয়াকান্দি উপজেলার কাজলা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু ইসাহাক, সাধারণ সম্পাদক মহিদুল ইসলাম সহ উপজেলা, পৌর, ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।